স্যার, আপনারা কিতা এখান ও মেডিকেল নি যেখানে রুগীর ও ভিজিট নিন পাঁচশো টাকা, আর ও রুগী চিকিৎসা বালা না করতে পারলে পাঁচ হাজার টাকা বলে পুরস্কার দিন কেন স্যার?
ওই ঠিক আছে, বক আনো, বক কেদা বললাম, বক আনো।
স্যারের কই কিতা জানেনি, আমার সমস্যা হলে কিচ্ছু খাইলে বুঝছো নি, ও তিতটা খাইয়ে নি মিঠা খাইয়ে নি মুখের স্বাদ একবারে মিটি গেছে গিয়া। ও ব্যাপারে আইলাম তোরা ওষুধ দেখো আমার।
আচ্ছা, সমস্যা তো বুঝতে পারছি। তুই যা রে, ও পাঁচ নম্বর তারিখ থেকে ছয় নম্বর ফাইলটা আনিয়া দশ এম এল খাবাই দিতে না, যা।
এটা কিতা খাবাইছেন স্যার আমারে? এটা তো গাড়ি পেট্রোল খাবাই দিছো আমারে। এটা তো গাড়ি তারা আমার মানুষের খাবার কিতা লাগে, এটা তো পেট্রোল খাবাই দিছো আমারে স্যার।
ও তো আপনার আর মুখে সারটা আই গেছে, ভিজিটটা দিলেন। ডাক্তার কিতা আইছে বুঝতে পারেন কিন্তু ভিজিটটা দিলেন।
পয়সা নিল কি তো আমার আর একটা বুদ্ধি হালাইন লাগবে চলতে।
জি, আবার আইছেন আপনি, কিতা সমস্যা হয়েছে?
সমস্যাটা হচ্ছে স্যার এখন আমার ও স্মৃতিশক্তি হারিয়ে গেছে আমার এখন। ও কিচ্ছু সবটা ফাউরিলে, খাইতেও ফাউরিলে, বইতেও ফাউরিলে, সারা ফাউরিলে, কিতা লাগে কি জানি ওখানটা তোরা দেখিয়া দিন জানি শুনতে আমার স্যার।
এ হে, এই তো রোগী তো খুব কিচ্ছু না। পাঁচ নম্বর তারিখ থেকে ছয় নম্বর ফাইলটা আনিয়ে দশ এম এল খাবাই দেও, সব কমে যাইব।
ওখানে এগুলো হেলকো খাবাইলে স্যার আমার তখন এগো কিতা লাগি আবার ফিরিয়া আমার কি পাঁচ নম্বর তাই ছয় নম্বর না কিতা এগুলো হেলকো আমার খাবাইলে পেট্রোল খাবাইছো হেলকো আমারে ফিরিয়া এখন পেট্রোল খাবাই জানি আমার।
ধন্যবাদ, ধন্যবাদ। ও তো আপনার স্মৃতিশক্তি জায়গা দিয়ে গেছে, পাঁচশো টাকা ভিজিটটা দিলেন না।
দুই চলতে গেলাম কি পয়সা লিয়া গেল, ই চলতি নেই কিলা দেখো লাস্ট মেস পিটাইয়া ছাড়ে মতো এই চলতি নয় আর বুদ্ধি লিখে গেল। ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব,
জি, বক। আবার আপনার কিতা হয়েছে?
ও তো স্যার ঘুমাইছিলাম না, ঘুম থেকে উঠে আমার চক্ষু দৃষ্টি শক্তি হারিয়ে গেছে বুঝছি, যেমন আর কোনটা দেখি না, সারা দুনিয়ায় আন্দাজ দেখি খালি, তোরা কোনটা দেন তো স্যার।
अच्छा, समझ गया।
ইস, বড় দুঃখিত আপনার এই যে রোগ দেখিয়া, এই রোগের চিকিৎসা আমার কাছে নাই। আপনি তো পাঁচ হাজার টাকা জিতে গেছেন।
স্যার এনে তো আপনার কইলে পাঁচ হাজার টাকা দেন, তো দিলে আমরা পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা দিন।
হয়তো আপনার চোখ বলে গেছে, পাঁচশো টাকা ভিজিট দেন না।
হালার হালার দারিদ্র্যের হাবুলি পয়সা তো নিয়েও গেল, তিন বা তিন হলে গেলাম, এর বাদে তো দৌড় লিল। ওই তো আপনার ডাক্তার সব পয়সা লিয়ে গেল, আর নাই কাছে আমি।